আপনি যদি এক জায়গায় বায়েত হচ্ছেন দেখা যাচ্ছে তার ভেতর নেজবত নেই কেউ দেখা যাচ্ছে বলছে আমার দাদা ছিল আমার বাপের ছিল আমার পদ দাদা ছিল আমি সেই হিসেবে বাত করছি নেজবত আছে কি দেখতে হবে ইমানই বায়াত আমি তোমার হাতে হাত দিয়ে বায়াত হবো ইমানের জন্যই বায়াত হব যে ইমানের জন্য আমার জান্নার জাহান্নাম হবে যে ইমানের জন্য আমার ইসলাম স্বীকৃতি দেবে

তরিকাতে সালেকিন বৃন্দ হুম মা মাসুমিয়া ছাত্ররা আজকের একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে যাই এর পূর্বে একটা কথা বলে দিয়ে দেয় তরিকা নিয়ে এই আলোচনা কল করার প্রয়োজন নেই যদি তদিকা প্রচার প্রচার সঠিকভাবে থাকতো আজকের এমন অবস্থা হয়েছে একদল ওলামা বলছে বায়াত হতেই হবে না কেউ বলছে বায়াত হওয়া মোস্তাহাব কেউ বলছে বায়াত হওয়া সুন্নত কেউ বলছে বায়াত না হলে চলবে ফলে বায়াত হয়ে যে অন্তঃশুদ্ধ তাস্কিয়া করবে সেটা ভুলে গে যাতে বায়াত না হতে আজ তাইলে বাহানা করতেছে তাই বাধ্য হয়ে আমাকে এই বক্তব্য পেশ করতে হচ্ছে তাহলে আমিও তরিকা করে সরে পড়তে পারতাম ইসলাম তরিকার এই পদ্ধতি জেন্দা হতো না ইসলাম জেন্দা হতো না সমাজের দিকে তাকিয়ে ইসলামের দিকে তাকিয়ে তরিকার দিকে তাকিয়ে আহালে বাইটের দিকে তাকিয়ে বাধ্য আমাকে পথে বেছে নিতে হয়েছে আজকের আসুন আমাদের দেশের ওলামা সমাজ বিশেষ করে দেখবেন যদি তাদেরকে দাওয়াত দেওয়া হয় বায়াতের তারা কি বলে একদল বলবে আমরা কি কম জানি আবার বায়াত যাবো কেন একদলামা বলবে সরাসরি আল্লাহ বাকরকার সঙ্গে সম্পর্ক করব আবার পীর মাসা এক কারা একদল বলবে মোস্তাহাসান জিনিস মোস্তাহাব জিনিস করলেও হয় না করলেও হয় একদল বলবে শূন্য ও ঠিক আছে জীবনে একবার করলেই হবে কিন্তু আসুন বায়াত কিন্তু ওর জন্যে নয় আগে খেয়াল করতে হবে সাহাবায় কেরাম রাজি আল্লাহ তুমুরন চাই পুরুষ হোক চাই স্ত্রী হোক চাই পুরুষ হোক চাই স্ত্রী হোক রসুল বাকসামের কাছে সে বায়াত গ্রহণ করেছিলেন এখন বায়াত সম্পর্কে হিসেব করলে দেখা যাচ্ছে যে হুজুর পকসামের কাছে সব মানুষ আসতেন উনি তাদেরকে ইমানের জন্য বয়াত নিতেন ভালো করে খেয়াল করে নেবেন চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তার পূর্বে বলে দিচ্ছি আপনারা সবকে পুরো খেয়াল রেখে দেবেন ইমানের জন্য বায় নিতেন এছাড়া জনাবের রসুল পাকসালাম বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে ফের বায়াত নিতেন একদিক দিয়ে সর্বপ্রথম ইমানের জন্য বায় নিতেন আর বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে জন্য বায়াত নিতেন এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বায়াত নিতেন এর সংখ্যা তিরিশের অধিক বার বায়াত নিয়েছেন এটা তো হাদিসের মধ্যে রয়ে গেছে যেসব ওলামা এরা হাদিস পড়েছেন সে হাদিস পড়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবে তারা বলে দেবে যে হ্যাঁ তিরিশের অধিক বার এই বায়াত চলেছে এবার আসুন আমরা যে বায়াতটা করাচ্ছি এটা কিসের বায়াত বা বায়াত কত প্রকার বায়াত বলা হয়েছে মোটামুটি ওলামায় দিনগণ একটা সিদ্ধান্তে এসছে বায়াত চার প্রকার এসছে বায়াত চার প্রকার প্রথম বায়াত হল জীবনের প্রথমে বায়াত হওয়া জীবনের প্রথমবার বা মুরিদ বা বায়াত হওয়া ইমানের জন্যে এটা হলো ফরজা আইন ইমানের জন্য জীবনে প্রথম বাথওয়া হওয়া ফরজা আইন এখন সেই ইমানের জন্য জীবনে প্রথমে বাথওয়া হওয়া ফরজা আইন সে যার কাছে ইমান আছে তার কাছে যেতে হবে আমাদের দেশে দেখেননি আজ থেকে কিছু পূর্বে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এখন তো দেশ যুগ অহরহ হয়েছে তার আগে চকমকি পাথর ছিল ঢেকি মেশিন ছিল আর তার আগে ছিল কি ওই কাতা কাতা জড়িয়ে একমুকে আগুন ধরিয়ে রেখে দেওয়া হতো উত্তি থেকে আগুন নেওয়া হতো এছাড়া দূরে যদি দেখা যেত কারুর বাড়ি ধোঁয়া উঠছে ধোঁয়া তখন সেখান থেকে লম্প নিয়ে ধরিয়ে আনা হতো অথবা একটা মালসা বা গামলা বা মাটির পাত্রে কিছু ছাই নিয়ে ওখান থেকে তার বাড়ি থেকে কিছু আগুন ছুটে বাড়ি আসা হতো এসে পাঠের পাটের ফেঁসো দিয়ে আগুন করে নেওয়া সত্যি না মিছে কথা চলন ছিল তাহলে যেখানে আছে সেখান থেকে নিয়ে আসতে হবে আপনি যদি এক জায়গায় বায় থাকছেন দেখা যাতে তার ভেতর নিজবত নেই কেউ দেখা যাচ্ছে বলছে আমার দাদা ছিল আমার বাপের ছিল আমার পদ দাদা ছিল আমি সেই হিসেবে বাত করছি নেসবত আছে কি দেখতে হবে ইমানই বায়াত আমি তোমার হাতে হাত দিয়ে বায়াত হবো ইমানের জন্যই বাত হবো যে ইমানের জন্য আমার জান্নার জাহান্নাম হবে যে ইমানের জন্য আমার ইসলাম স্বীকৃতি দেবে সেই ইমানের জন্য বাত হবো তোমার কাছে নেস্বত আছে কি না আমি দেখবো না তোমার কাছে বায় থাকবো তোমার অন্তর যে না তোমার কাছে বায় থাকবো তুমি আমার অন্তর জেকের জারি করে দেবে কিনা আমি দেখবো না এই জীবনের প্রথমে ইমানের জন্য বায় থাকা আইন প্রত্যেকটা মানুষের যেটা রসুল্লাহ জমানায় প্রত্যেকটা সাহাবা এবং সাহাবি গিয়ে আল্লাহ রসুল্লামের কাছে বাদ গ্রহণ করতে ইমানের জন্য বায়া এবার আসো এটা হলো বাহাতের প্রথম ভাগ তার পরের ভাগগুলো আসছেন তার এইটা একটু ব্যাখ্যা করে দিয়ে দেয় যেমন শরিয়াতের চারটি ইমাম এসেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলায় ইমাম শাপি রহমতুল্লা আলহ ইমাম মালিকি রহমতুল্লা আলহ ইমাম আহমদ বিল হাম্বিল রহমতুল্লাহ তাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বাদ ইমাম জাফর সাদেক এবং ইমাম বাকির রহমতুল্লাহর কাছে উনি তো সেই সমান সবকার শ্রেষ্ঠ আলীম ছিলেন মহাদ্দেশ ছিলেন তাহলে উনি হয়েছেন কেন ইমানের জন্যে জীবনে ইমানের জন্যই বায় ফরজ আইন ছিল ইমাম শাফি রহমতুল্লাহ উনি বায় হয়েছেন মোহাম্মদ বিন হাসান সাইবানি রহমতুল্লাহ কাছে উনিও ইমানের জন্যই বায় ইমাম মালিক রহমতুল্লাহ জাফর সাদিক রহমতুল্লাহর কাছে উনি ইমানের জন্য ইমাম আহমদ বিন হাবিল রহমতুল্লাহর বায়ু বিশ হাবি রহমতুল্লার কাছে উনিও ইমানের জন্যই বায়ু আসে কি জন্য ইমানের জন্য যদিও ওনারা সেই সময়ের মধ্যে সর্বশ্রেষ্ঠটা আলেম ছিলেন এটা হলো শরিয়াতের ইমাম আসুন তরিকাতের ইমামের দিকে আব্দুল কাদের জিরানি রহমাতুল্লাহ আলী যাকে তরিকাতের ভাষায় প্রথম হাজারের মজাদ বলা হয় উনি বাত আবুদ মকজুমির কিসের জন্য আলেম ছিলেন বড় পীর আব্দুল কাদের আলেম ছিলেন ইমানের খাজা মহিন্দ চিস্তির রহমতুল্লাহ আলাই উনি আলেম ছিলেন বায় কথা উসমান হারুনির কাছে কিসের জন্য ইমানের জন্য খাজা বাহাউদ্দিন নকশরবন্দির রহমতুলাই আমির কুলাল রহমতের কাছে বাদ আছে উনিও আলেম ছিলেন ইমানের জন্য আমির কুলাল রহমতের কাছে বাদ আছে মুজাদ আলফেসানি আহমদ ফারুক সেরিন রহমতুল্লা আলে উনার আব্বা আহাদ রহমতুল্লাহ কাছে বাদ গ্রহণ করেছেন উনি আলেম ছিলেন কিন্তু আহাদ রহমতের কাছে বাদ হয়েছেন ইমানের জন্য এখন যদি বলেন উনি তো আবার খাজা বাকি বিল্লা রহমতের কাছে বাদ হয়েছে ওনার পরের চ্যাপ্টার আসছে তাহলে শরিয়াতের যে চারটি ইমাম এসেছে তরিকাতের যে চারটি ইমাম এসেছে এনারা সবাই হয়েছেন ইমান হাসল করার জন্যে ইমানের জন্য এই ইমানের জন্যই বায়াত হওয়া ফরজা আইন এইটা খেয়াল রেখে নেবেন যেমন আমরা আমাদের দেশের দিকে তাকান বসি রাটের রুল আমিন রহমাতুল্লাহ উনি একটা বড় আলেম ছিলেন ওই সময়ের জন্য বড় আলেম ছিলেন এখনকার কথা আমি বলছি না তাহলে উনিও বায়াতেন কেন ইমানের জন্যে আবু ও কাশিদুর রহমতুল্লাহ ফাত রহমত কথা আছেন কেন ইমানের জন্য এ বাজগুলো হলো ফরজ আইন তাহলে বায়াতের প্রথম হলো ফরজ ইমানের জন্যে যে বাদটা হল দ্বিতীয় হলো দিনের কোনো বিষয় পালন করার অঙ্গীকার পূরণ করার সত্ত্বে বায়াত হওয়া দিনের কোনো বিষয় দিনের কোনো বিষয় পালন করার অঙ্গীকার পূরণ করার সত্ত্বে বায়াত হওয়াকে সেই বাতে ওয়াজিব বলা হয়েছে দিনের কোনো বিষয় যেমন দেখা গেছে বললে বুঝতে পারবেন কখনো কখনো হুজুর বাকসুল ইসলাম যেমন খোদাই বিয়ার সময় যখন উনি শুনলেন যে ওসমান রাতানুকে মক্কায় পাঠিয়ে দিয়েছিলেন যে তুমি যাও তোমার সজাতিকে বুঝিয়ে আসো যে আমরা এখানে হজ ওমরা করতে এসেছি আমরা লড়াই করতে আসি না আমরা এহেরাম বেঁধে এসেছি আমরা কোরবানির পশু সাথে করে এনেছি আমরা তিন দিন থাকবো এতে বেশি থাকবো না আমরা চলে যাব উনি যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে একটা গুজব রেটে দেন যে ওসমান রাতানুকে কাফেদা শহীদ করে দিয়েছে এই সময় রসুল আকসালাম বললেন দেখো সেই হোদাই বিয়ার সময় তোমরা এখানে বসে যাও যাদের অজুনে অজু করে সেখানে বসে যাও বাদ গ্রহণ করে নাও যে আমি এই অঙ্গীকার করছি যে ওসমান শহীদের বদলা না হলে আমরা কেউ ফিরে যাবো না যদি সবাই আমরা শহীদ হয়ে যাই তাতে আমরা রাজি আছি এই যে দিনের কোনো বিষয় পালন করার করার অঙ্গীকার পূরণ করার সত্ত্বে বায়াত সেই বাতটাকে বায়াতে ওয়াজিব বায়াত আগে হলো ফরোজ বায়াত ইমানের জন্য এবার হলো ওয়াজিব বায়াত এবার আসুন তিন নম্বর বাত হলো ইসলাহিন আফসের জন্য কোন বিষয়ের ওপর গুরুত্ব সহকারে আমল করার জন্য মুড়ি হওয়া হল সুন্নত ইসলাহী নকশার জন্য এমনি নকশের জন্য কোনো বিষয়ের ওপর কোনো বিষয়ের উপর গুরুত্ব সহকারে আমল করার জন্য মুড়ি দেওয়া হল সুন্নত যেমন দেখা গেছে মেয়েরা এসে রসুল্লাহবাক্লা কথা বাত হতে তারা কিন্তু আগে সব বাত হয়েছে আগে সব ইমানই বাত হয়েছে ফের আসলো তোসলিম বলেন দেখো তোমরা অঙ্গীকার করো স্বীকার করো যে আমি যতদিন বেঁচে থাকবো না এবং অবৈধ সন্তান ধারণ করব না স্বামীর হক নষ্ট করব না জীবনে সিরিক বিদাত করব না অঙ্গীকার করো বলছে আমরা অঙ্গীকার করো এই যে ওরা ইমান আছে এই ইমানের বৃদ্ধির জন্য যেন ইমানের কোনো ক্ষতি না হয় ইসলাহে নস জিনা না করা চরিত্র সংশোধন করাটা ইসলামী নফস এই ইসলাহী নফসের জন্য আবার পুনরায় বায়াতের সুন্নত আর একটা আসছে ইসলামী নফস হাসিল করার পরে ইসলামী নফস হাসিল করার পরে যদি সে মনে করে আমার থেকে আরো উচ্চ পর্যায়ের কোন অলি মানুষ আছে সেখানে গেলে তার আধ্যাত্মিক ফয়েজের মাধ্যম দিয়ে আধ্যাত্মিক নূরের ফয়েজের মাধ্যম দিয়ে আমার লতিভা আরো বেশি উন্নতি হবে তাও ফয়েজ হবে আমি আল্লাহর কাছে আরো বেশি প্রিয় হয়ে উঠব এই হাসিল করার জন্য বায়াত হওয়া মোস্তাহাব যেমন মুজাহদ আলফেসানি আহমদ ফারুক সালহিন রহমতুল্লাহ উনি ওনার আব্বা আহাদ রহমত বায়াত কি জন্যে জীবনের প্রথমে বায়াত আছে ইমানই বায়াত হয়েছে এইবার আব্বা বলে দিয়েছেন যে বাবা রাশিয়ার বোখারে নকশাবন্দি তরিকা এসেছে আমি যে তোমাকে কাদিয়া চিস্তিয়া তরিকার নেজবতে বায়াত করিয়েছি এই কাদিয়া চিস্তিয়া তরিকার নেজবত থেকে রাশিয়ার বোখারে যে নকশাবন্দি তরিকার নেসবাত আছে ও তার আরো বেশি উত্তম আরো বেশি ফয়েস প্রাপ্ত আমার জীবনে সম্ভব হয়ে উঠলো না তোমাদের জীবনে সম্ভব হয় তুমি সেরকম সুযোগ পাও তো বায়াত গ্রহণ করে নেবে উনি সেই লক্ষ্য রেখে যখন শুনলেন যে দিল্লি খাজা বাকি বিল্লা রহমতুল্লাহ এসেছেন উনি পাকে যাওয়ার জন্য দিল্লি আসলেন আব্বার এই ও খেয়াল করে উনি কি করেছেন যে ইসলাহে নফসা হাসিল হয়ে গেছে ওনার তখন আগে আবার কাছে বায়াত হয়ে খেলাপথ পেয়েছে পূর্ণতা প্রাপ্ত হয়েছে উনি বায়াত করাচ্ছেন ওনার ইসলাহী নফসা আছে তা সত্ত্বেও উচ্চ পর্যায়ের শক্তি অর্জনের জন্যে যে নূরের প্রয়োজন সেই নূর হাসিল করার জন্যে উনি আবার বাড়াতে সেই বায়াতটাকে মোস্তাহাব হিসেবে কারণ উনি তো ইসলাম নফস হয়ে গেছে এই যে মোস্তাহাব এখন আমাদের দেশের ওলামার সমাজে এইটাকে বলছে বায়াত হওয়া মোস্তাহাব তোমার কি ইসলাই নফস হয়েছে তোমার কি নফসের তাজ কি হয়েছে তোমার কোনো এক সার্টিফিকেট দিয়েছে তোমার নফসের তাজ কিয়া হয়েছে তুমি বায়াত হচ্ছে তুমি বলতে বায়াত হওয়া মোস্তাহাব আসলে এই সমাজের আলেমগুলো বায়াত হওয়া যে ইসলাহী ফরজ আইন এই বায়াত হলে মাথা করতে হবে আমি এত লেখাপড়া যে তাই মাথা হাট করবো আমি মাথা করতে পারব এতে আমি যাহার নামে যাই যাব যাই হবে আর গাছ বাড়ি করে থবনা বাজারি করে যতদিন চলে চলবে কি হবে ধ্বংস হয়ে যাবে আর যদি আপনারা আগে আসেন তাহলে আমার মতন ব্যক্তির আগে আসার দরকার নেই আপনার আগে আসুন না হলে আমরা দায়িত্ব নেন না এখনো পর্যন্ত চারটে তরিকা বিদ্যমান কাদিয়া চিস্টিয়া নকশাবন্দে মজাদা দিয়া চারটে তরিকার নিজবত কম বেশি এখন জারি রয়েছে আরে বাবা এখান না থাকে আর জায়গা আছে আর জায়গা না থাকে আর জায়গা আছে আর জায়গা আছে তাই বলে আপনারা মনে করছেন যে আমি বড় গাছে ভেলা বাঁধবো সেখানে কিছু থাকার না থাক এটাও তো মূর্খামি বায়াত হয়ে যে অন্তর আল্লাহ জেকের জারি হয় বায়াত হয়ে যে নফসের তাসকিয়া হয় যদি কোনো ব্যক্তি নফসের তাসকিয়া না হয় সে ব্যক্তি জাহান নামে হবে মূল উদ্দেশ্য নফ্সের তাসকিয়া করা এখন আমি সেসব কিছু বুঝি না আমি মনে করি যে বায়াত হতে হয় মুস্তাহাব জিনিস তা যায় এক জায়গায় গিয়ে বায়াত হয়ে নেই এখন যে বায়াত করতে তারও কোনো খেলা নেই যে বাত করতে সেও কিছু বোঝে না দেখছি আমার দাদা করতো আমার বাপ করতো আমার পো দাদা করতো তা আম করি কিন্তু বায়াতের উদ্দেশ্য হচ্ছে নফসের তাসকিয়া করা নফসের তাসকিয়া তার সে করে দেব করা থাকে তাই আজকের সময় এসেছে আমাদের বক্তব্য হলো আমাদের মজাদের তরিকার আমি একজন মাসা হিসেবে আমার বক্তব্য হলো আমার মুরুদের উপর যে বায়াত হওয়া ইমানের জন্য বায়াত হওয়া ফরজ আইন এর উপরে দাঁড়িয়ে থাকবে ভাবে আর যদি কোনো ব্যক্তি বায়াত হওয়ার পরে তার নফসের ইসলাহ হয়ে যায় তাহলে তার জন্য আবার অন্য জায়গায় হওয়া থাকা মোস্তাহ সে হতেই পারে নাও পারে এই ফরজে আইন যদি আদায় না করা যাবে তার জন্য গুণায় কবিরা থাকবে খেয়াল রেখে দেবে গুণায় কবিরা থাকবে আপনি এটা ফরজ সেটা ফরোশ সেটা ফরজ ওটা ফরজ বলছেন অজুর এত ফরস গোসলের এত ফরশ এতটা ফরজ নামাজের এত ফরজ একটা ফরজ আদায় হলে নামাজ যাবে না একটা ফরজ আদায় হলে হ্যাঁ গোসল হবে না একটা ফর নষ্ট হয়ে গেলে অজু হবে না আর এর যে অন্তঃশুদ্ধ তাস্কিয়া করা যে ফরজা আইন আর এ না হলে যে কিছুই হবে না এই তাস্কিয়া নষ্টের জন্যে সর্বপ্রথম আপনাকে অন্তর জারি করতে হবে যেটা আল্লাহ আল্লাহলাম বলছে দেখো যদি কোনো ব্যক্তির অন্তর আল্লাহর জেকেরে জারি হয় শুদ্ধ হয় সুস্থ হয় তাহলে তার সমস্ত দেহটা শুদ্ধ সুস্থ আর যদি তার অন্তর কেটে জারি না হয় অন্তর শুদ্ধ সুস্থ না হয় তাহলে তার সমস্ত দেহটাও অশুদ্ধ এখন বাহ্যিক গোসল করলে তার সুস্থ শুদ্ধ হয় না ভিতর এবং বাইরে দুটো হতে হবে আপনি এদিকেই বলছেন যে যার বাহ্যিকটা এ হয়ে তার অন্তর পরিশুদ্ধ হয় না সে একটা মোনাফেকের মতন মুখে এক কথা বলছে অন্তর এক কথা বলছে মোনাফেকের মতন তা আমি বলছি যে আমার মুখে বলছি আর আমার অন্তর স্বীকার করছে না তাহলে আমার অবস্থাটা কি হবে তাই আমি আমার সমস্ত মুরিদ মো দিকে তাকিদ দিয়ে দিচ্ছি আমি বাইরের কথা বলতে পারছি না তাদের আমি আহ্বান করতে পারি অনুরোধ করতে পারি হাত জোর করতে পারি যে এখনো সময় আছে আসুন দিনের পথে ফিরে আমাদের পূর্ব কাঠারে মোতাদের দরবার সাথে এখানে আসতে হবে না যদি কোনো উপযুক্ত এক পান যেখানে নিষ্পত আছে যেখানে গেলে অন্তর যে জারি হয় সেই রকম জায়গা যান যদি না পান তখন এখানে আসবেন আমি কথা দিচ্ছি যে নিজবাদ এমন একটা জিনিস একটা মানুষ যদি বাত হয় এক সেকেন্ড থেকে চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ তার অন্তরের অনুভূতি এসে যাবে এবং বহু মানুষ আছে তারা এক সেকেন্ড থেকে চল্লিশ দিনের মধ্যে কল জারি হয়ে গেছে একবার পরীক্ষা করে দেখেন জেদ বজায় না করে অহমিকা অহংকারী না করে অবজ্ঞা করে দূরে সরিয়ে না দিয়ে যদি মনে করেন যে ইমানের দাওয়াতের জন্য একটা বায়াত হয়ে দেখেন না আল্লাহ চায় তো মুক্তি পেয়েও তো যেতে পারেন তাই আমি সবাইকে অনুরোধ করব। যে আমার যারা মরিদ মোতাকে তাকে তার তারা তজবির যে মোর কামান নামাজগুলো সঠিকভাবে করে ইসলাহী নফ্সের জন্য আর এই জায়গায় আমরা দাঁড়িয়ে থাকব যে ইসলাহী নফসের জন্যে বায়াত গ্রহণ করা ফরজাইন আইন এর উপরই আমরা দাঁড়িয়ে থাকবো আল্লাহ আমাদের প্রত্যেকের ওপরে আমল করা توفيدك وما علينا إلا البلق السلام عليكم ورحمة الله وبركاته